হ্যালো? আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, শোনা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি আজকে? হ্যালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। Thank you. আপনি আগে আমার একটি Live শো এ এসেছিলেন অ্যান্ড আমি অনেক ইমপ্রেসড ছিলাম আপনার ইনক্রেডিবল কাজ দেখে। সরি, আপনার ইনক্রেডিবল কাজ দেখে আমি অনেক ইমপ্রেসড হয়েছিলাম এবং অনেকেই in the audience section also very, very impressed ছিলেন। বাট সাডেনলি আমি নিউজ পেপারসে বিভিন্ন নিউজ দেখেছি। আর অনেকেই আমাকে কল করেছেন অ্যান্ড বেসিক্যালি আপনার সাইড অফ the story শুনতে চেয়েছেন। তো আপনি কি প্লিজ আমাদের সাথে শেয়ার করবেন যে on May 19th, 2022 government Mahtabuddin কলেজে কি হয়েছিল? আপনি কোথায় ছিলেন? আসলে কি হয়েছে? আর আপনার এগেইনস্ট এ যে নিউজ ছড়া হচ্ছে, কেন হচ্ছে? আপনার স্টোরিটা যদি শেয়ার করতেন।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা Live এ আছেন, প্রিসিলা সহ সকল সম্মানিত দর্শক শ্রোতাদের আন্তরিকভাবে আমার নির্বাচন এলাকার সকল মানুষের পক্ষ থেকে এবং আমাদের আস্থার শেষ ঠিকানা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্ম মডার্ন মানুষ যারা আছেন তাদেরকেও সম্মান জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। 19শে মে 2022 তারিখ সম্ভবত বৃহস্পতিবার ছিল। ওই দিন আমি আমার নির্বাচন এলাকার মধ্যেই ছিলাম এবং আমি বেলা 1টা 1:30টার দিকে মাহতাবউদ্দিন সরকারি ডিগ্রি কলেজে আমি গিয়েছিলাম। সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় এই কলেজ নিয়ে দীর্ঘদিনের জটিলতা, এটি কোনোভাবেই নিরসন করা বা স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়া যায় কিনা, ওনারা আমাকে একাধিকবার তাগিদ দিয়েছিলেন। যে কারণেই আমি সরকারি মাহতাবউদ্দিন কলেজে গিয়েছিলাম এবং আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ বাবু সুব্রত নন্দীর অফিস কক্ষে যাই এবং সেখানে আমি তাকে জিজ্ঞাসা করি বাকি শিক্ষকরা কোথায় আছেন। উনি আমাকে জানালেন টিচার্স রুমে সবাই আছে। আমি বললাম তাহলে আসতে হবে, আমি সবার সঙ্গে একটু কথা বলতে চাই। তো ভারপ্রাপ্ত অধ্যক্ষ উনি আসলেন আমার সাথেই এবং আমরা একই সাথে টিচার্স রুমে যাই। সেখানে অনেক শিক্ষকরাই ছিলেন। তাদেরকে আহ্বান করি যে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, আপনারা আমার সঙ্গে সময় দেন।
হুম।
তো যথারীতি টিচার্স রুমে সব শিক্ষকরা আসেন, কিন্তু কিছু শিক্ষক না আসার আসলে সরাসরি ইচ্ছা প্রকাশ না করলেও তাদের অনুপস্থিতি এটি আমাদের দৃষ্টিগোচর হয়। তখন আমি শিক্ষক যারা ছিলেন তাদেরকে বলি যে আর শিক্ষকরা কোথায়? তখন অন্যান্য শিক্ষক বা যারা কর্মচারী ছিলেন তারাও অনেকেই শিক্ষকদের ডাকাডাকি করেন। তো তাদের উপস্থিতি না দেখে আমি নিজেই যখন এগিয়ে যাই, এর মধ্যেই দেখি আমাদের সাজ্জাদ সাহেব, এই কলেজের শিক্ষক, উনি এগিয়ে আসছেন। ওনাকে নিয়েই টিচার্স রুমে শিক্ষকদের উদ্দেশ্যে আমি অনেকক্ষণ কথা বলি শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক প্রেক্ষাপট নিয়ে এবং শিক্ষকদের মধ্যে যে মতনৈক্য বা একে অপরের নিষেধাজ্ঞা করে কলেজের শিক্ষার পরিবেশ নষ্ট করা এবং শিক্ষকদের ভাবমূর্তি নষ্ট হওয়া, পাশাপাশি আমার কালীগঞ্জবাসীকে প্রশ্নবিদ্ধ করা। এবং তাদেরকে আমি একথাও বলি, যদি কেউ কোনো রাজনীতি চর্চা করেন সেটি কলেজ চত্বরে করা মোটেও যাবে না। রাজনীতির কোনো আদর্শ কারোর মধ্যে যদি থাকে অবশ্যই এই কলেজ চত্বরে আসার আগেই শেষ করে আসতে হবে। এমন কিছু দিক নির্দেশনা দিয়ে যখন আমি বেরিয়ে আসব তখন আমাদের আরেকজন শিক্ষক মুশারফ সাহেব, ওনার সঙ্গে দেখা হয়। তো আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল মজিদ মন্ডল দুইজন এই মুশারফ সাহেবকে জিজ্ঞাসা করেন যে আপনি খাতাগুলা কলেজে প্রয়োজনীয় খাতাপত্র আপনি রাখছেন এবং অন্যান্য কাগজপত্র এগুলো কলেজে আপনি দিয়ে দেন। তো উনি কোনোভাবেই দিতে চান না, অসম্মতি জানান।
হুম।
একটা পর্যায়ে আমি ওনাকে বলি যে স্যার আপনার দিতে অসুবিধা কোথায়? তখন মোশাররফ স্যার বলেন যে আমি এই ফাইল বা অন্যান্য কাগজপত্র যা নিয়েছি দুদকের একজন কর্মকর্তা আমার কাছ থেকে লিখিত নিয়ে আমার কাছে রেখেছে, তো আমাকে দিতে হলে লিখিত ছাড়া আমি দিতে পারবো না। তখন ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানান যে দুদকের মামলা তো আগেই শেষ হয়েছে, তো এই খাতাপত্র তো এখন কলেজের জাতীয়করণের কাজে ঢাকাতে বারবার বিভিন্ন সময় লাগে, তো এটি আমাদের এখন দরকারি। তো আমি তাৎক্ষণিক মোশাররফ স্যারকে বলি যে স্যার আপনি যখন লিখিত নিয়ে আপনার কাছে আপনি রেখেছেন, লিখিত দিয়েছেন রেখেছেন, তো আপনিও কলেজ কর্তৃপক্ষের কাছে একটা লিখিত নিয়ে নেন যে এই এই কাগজপত্রগুলো দুদকের তদন্তকারী কর্মকর্তা আমার কাছে রেখেছিল এবং লিখিত নিয়েছিল, এখন কলেজের প্রয়োজনে এটি দরকার, আমি দিচ্ছি, কিন্তু আমাকেও লিখিত দিতে হবে, তাহলে আপনার পরে দায়ভার থাকবে না। একটা পর্যায়ে উনি একমত পোষণ করেন। তখন বলেন যে আমি ইউনো সাহেবকে এটি হস্তান্তর করতে চাই, অর্থাৎ ইউনো সাহেব হচ্ছেন এই কলেজের বর্তমান সভাপতি। তাই বললাম এটাও ভালো কথা, আপনি ইউনো সাহেবের হাতেই লিখিত নিয়ে ওনার কাছে আপনি জমা দেন। এটি বলার পরপরই আমি আমার অন্যান্য প্রোগ্রাম ছিল, আমার এখানে আরো অন্যান্য আনুষ্ঠানিকতা ছিল, সেজন্যে আমি আমার অন্যান্য কাজে আমি চলে যাই। তো মূলত এদিনকার ঘটনা ছিল এতটুকুই। এর বাইরে বিভিন্ন পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যা কিছু হয়েছে এটি আসলে আমরা কেউ আশা করিনি, এটি উদ্দেশ্য প্রণোদিত এবং আমার রাজনৈতিক ভাবে হেয় প্রতিপন্ন করার জন্যেই এই বিষয়টি বিভিন্ন পত্রপত্রিকা এবং সামাজিক মাধ্যমে এসছে, যেটি ইতিমধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এর প্রতিবাদ জানিয়েছে, ধিক্কার জানিয়েছে।
জি।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনার রেসপন্সের জন্য। প্রিন্সিপাল মাহবুবুর রহমান আপনার কাছে একটি কমপ্লেইন্ট লিখেছিলেন। তো কমপ্লেইন্টটি আসলে কি ছিল? উনি কি লিখেছিলেন?
কমপ্লেনটি আসলে কি ছিল এটি আমি পরিষ্কার নয়, তবে আমি বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পেরেছি, উনি অনলাইনে ঝিনাইদহ পুলিশ সুপার মহোদয়ের কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছেন।
হুম।
তো অভিযোগের বর্ণনা আমি জানার চেষ্টা করিনি, তবে এটি তদন্ত করলেই ওনার অভিযোগ কি আছে আর বাস্তবতা কি ছিল এটি পরিষ্কার হয়ে যাবে। তো এ ব্যাপারে তদন্ত না হওয়া পর্যন্ত এখনই আসলে আমার কোনো মতামত নেই।
হুম।
তবে আমি এতটুকু বলবো, সম্মানিত শিক্ষক বৃন্দ আমাদের সকলের কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন, তাদের সঙ্গে কোনো বিষয়ে আমার দ্বিমত হয় না, আর দ্বিমত হলেও সেটি কথাবার্তার মধ্যেই থাকার কথা। এর বাইরে যেটি প্রশ্নবিদ্ধ হয় এমন কোনো ঘটনা, এমন কোনো বিষয় হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
Thank you very, very much. তো আপনি কি উনার গায়ে কোনো হাত তুলেছিলেন বা হাত দিয়েছিলেন? অনেকেই এই কথাটা বলছেন, কিন্তু আপনি পাবলিকলি বলেছেন।
কোনোভাবেই শিক্ষকদের গায়ে এটি হাত তোলা আমি শুধু নয়, কারো দ্বারাই সমীচীন নয়। আর এখানে দিনের বেলার ঘটনা, এখানে সকল শিক্ষক বৃন্দ এবং কর্মচারীরাও উপস্থিত ছিলেন।
হুম। জি।
তো এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি বা কেউ এরকম বলারও সুযোগ নেই, যেহেতু ঘটেনি বলার কোনো সুযোগ নেই। যা করছেন ওনারা ওনাদের মন গড়া একটা কাল্পনিক বা কাউকে হেয় প্রতিপন্ন করার জন্যেই যেটি করা যায় ওনারা সেটি করে যাচ্ছেন। ধন্যবাদ।
অনেক, অনেক ধন্যবাদ। বিভিন্ন নিউজ পেপারস এবং সোশ্যাল মিডিয়া আউটলেট পাবলিশ করেছেন যে বিভিন্ন স্কুলস, কলেজেস আপনার এগেইনস্টে প্রোটেস্ট করছে। আর আপনি এই বিভিন্ন স্কুল আর কলেজ থেকে টাকা দিয়ে প্রোটেস্ট বন্ধ করাচ্ছেন। সো এটা ট্রু নাকি প্রোটেস্ট কেন হচ্ছে?
আসলে যখনই বিভিন্ন পত্রপত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে, আমি জনপ্রতিনিধি এবং এই সরকারের সফল মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার পরিবেশ এবং মানসম্মত শিক্ষার যে বিষয়টি নিশ্চিত করেছেন, তার সঙ্গে আমার নির্বাচন এলাকার মধ্যে আমি ঐক্যবদ্ধভাবে জড়িত এবং আমার নির্বাচন এলাকার সকল সম্মানিত শিক্ষক মণ্ডলীদের সাথে পরিচালনা পরিষদ এবং শিক্ষার্থীদের সঙ্গেও আমার বিভিন্ন পরিসরে কার্যক্রম থাকে।
হুম।
তো এই মিথ্যা বিভ্রান্তিমূলক হেয় প্রতিপন্ন করার জন্যে যে পত্রপত্রিকায় লেখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি এসছে, আমার নির্বাচন এলাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীরা এবং শিক্ষার্থীরা এতে একমত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম।
এটি তারা নিজেদের তাগিদেই, আমার জানা মতে স্কুল বা কলেজ আওয়ার বাদে তারা এই মানববন্ধনের করে প্রতিবাদ জানিয়েছে। 40,000 টাকা যেটি দেওয়ার কথা আপনি জেনেছেন বা যেটি বললেন, আমি কোনো পয়সার বিনিময়ে কোনো রাজনীতির চর্চা করিনি। আমার নির্বাচন এলাকার সকল মানুষই এ বিষয়টি জানেন। কাজে কাজেই এটিও একটি অপপ্রচার, মিথ্যাচার।
হুম।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনার রেসপন্সের জন্য। আপনি প্রিভিয়াসলি অলসো ছিলেন একজন student of the government Mahtabuddin College. তো এই কলেজের এখন কারেন্ট সিচুয়েশন কি, সবকিছু কেমন চলছে?
এটি তো অনেক বর্তমান এবং অতীতের কথা বলতে গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে, তার মধ্যে আমি একটু স্বল্প পরিসরে আমি একটু আপনার মাধ্যমে সকলকে অবগত করাতে চাই। তো আমি এই কলেজের ছাত্র ছিলাম এবং আমার শিক্ষক মরহুম অধ্যাপক শরীফুল ইসলাম, উনি এই কলেজের শিক্ষক ছিলেন, আমার শ্বশুর।
হুম।
উনি মারা গেছেন, আরো অনেক শিক্ষকরাই মারা গেছেন, তাদের সকলকেই আমি মহান স্রষ্টার কাছে দোয়া করি তা যেন জান্নাতবাসী হন। তো মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজটি 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই কলেজটি জামাতের একটা আধিপত্য শুরু হয়। সেটির ধারাবাহিকতায় 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে এই কলেজের অর্থনীতি বিষয়ের একজন শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম জামাতের দলীয় প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই থেকে কলেজে জামাতিকরণ শুরু হয়।
হুম।
সে কারণে ঐতিহ্যবাহী কলেজ হওয়া সত্ত্বেও কখনো জাতীয়করণের জন্য আন্তরিক চেষ্টা কেউ করেননি এবং শুধুমাত্র নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য বিভিন্ন সময় শূন্য পদে মেধাবীদের বাদ দিয়ে জামাত শিবিরের রাজনীতির সাথে যুক্ত এমন শিক্ষক কর্মচারীদের নিয়োগ দিয়ে আসছে। মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজ গত ইংরাজি 8/8/2018 সালে সরকারিকরণ করা হয়।